নমস্কার। অমিত বন্দ্যোপাধ্যায়ের স্বপ্ন। আলপথ ধরে স্বপ্ন আমার, স্বপ্ন অলি গলি, আদুরে গায়ে স্বপ্ন আমার ছুটছে শহরতলি। স্বপ্ন আমার ক্লান্তিবিহীন, ইচ্ছে ডানা মেলছে, ফুটপাত জুড়ে স্বপ্ন ধুলোয় এক্কা দোক্কা খেলছে। স্বপ্ন আমার ভোরের শিশির, জ্যোৎস্না রাঙা পথ, আকাশ জুড়ে মেঘের ভেলা, স্বপ্ন মনোরথ। বৃষ্টি ভেজা স্বপ্ন আমার, স্বপ্ন পলাশ ফাগুন। স্বপ্নগুলো পুড়ছে রোদে প্রতিবাদের আগুন। স্বপ্ন ভাঙছে, গড়ছে আবার, স্বপ্ন মুছুক শোক। এক পৃথিবী স্বপ্ন আমার, সবার ভালো হোক। নমস্কার।